আমরা একটা কথা প্রায় শুনে থাকি যে এই পৃথিবীতে 95% পাওয়ার আছে, বা এই পৃথিবীতে যা যা কিছু হয় তার মধ্যে 95% কন্ট্রোল করে 5% ব্যক্তি, আর মাত্র 5% কন্ট্রোলিং পাওয়ার থাকে 95% ব্যক্তির হাতে। এর একটা লাইভ এক্সাম্পল আপনাদের দেবো। সে লাইভ এক্সাম্পলটা হলো যে আমার হাতে একটা পেন আছে, এই পেনটার দুটো পার্ট আছে, এইটা একটা পার্ট, এটা একটা পার্ট। তো এই দুটো পার্টের মধ্যে 95% পার্ট কোনটা? এইটা। আর 5% পার্ট হচ্ছে এইটা। তো আপনারা একটা জিনিস দেখুন ভালো করে, যে সারাদিন পরিশ্রম কোন পার্টটা বেশি করে? এই পার্টটা করে, 95% পার্ট বেশি করে। কালি কার শেষ হয়? 95% পার্টের কালি শেষ হয়। প্রেসার কার ওপর থাকে? এই 95% পার্টের ওপর থাকে প্রেসার। কিন্তু এই সারাদিন প্রেসার সহ্য করার পর, কালি শেষ হওয়ার পর যখন কাজ কমপ্লিট হয়ে যায়, তখন এর ওপর কে বিরাজমান হয়? এই 5% পার্ট কিন্তু এর ওপর বিরাজমান হয়। এখানেও শেষ নয়। এরপর যখন লোককে দেখানোর টাইম হয়, যখন শো আপ করার টাইম হয়, বা যখন এই পেনটার কাজ হয়ে যাওয়ার ফলে আমরা এটাকে পকেটে রাখি, তখন উপরে কোনটা থাকে? এই কিন্তু 5% পার্টটাই কিন্তু উপরে থাকে। তো আপনার উপর নির্ভর করছে যে আপনি কোন পার্টের মধ্যে আপনি যেতে চান, আপনি নিজেকে কোন পার্টের সাথে কম্পেয়ার করতে চান বা কোন পার্টের দলে আপনি নিজেকে ফেলতে চান। আপনি যদি এখনও পর্যন্ত নিজেকে ওই 5% পার্টের সাথে কম্পেয়ার না করেন বা 5% পার্টেতে যদি নিজেকে কনভার্ট না করেন বা না করার চেষ্টা করেন, তাহলে আপনার শনিও কিন্তু কিছু ক্ষতি করতে পারবে না আর। তাই নিজে অ্যাক্টিভ হন, নিজে পজিটিভ চিন্তাভাবনা করুন, আর নিজেকে ওই 95%-এর দল থেকে বাদ দিয়ে 5%-এর দলেই নিজেকে নিয়ে যান। তাই সবসময় পজিটিভ চিন্তাভাবনা করুন আর লাইফে happy থাকুন।